বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রুবাইয়া তাবাসসুম মাহি, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি সৃষ্টিকর্তার প্রতি ও ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে আজকে আমাকে এত সুন্দর অনুষ্ঠানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে বৃক্ষরোপণ শীর্ষক আলোচনা সভায় উপস্থিত রয়েছেন সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুধী মণ্ডলী, শিক্ষক মণ্ডলী ও শিক্ষার্থী ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বৃক্ষ নেই, প্রাণের অস্তিত্ব নেই। বৃক্ষহীন পৃথিবী যেন প্রাণহীন মহাশ্মশান। বৃক্ষকে বলা হয় পৃথিবীতে প্রাণের অস্তিত্বের পূর্ব শর্ত। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই পৃথিবী। এই পৃথিবীকে বাসযোগ্য করে তুলতে বৃক্ষের রয়েছে এক অনস্বীকার্য ভূমিকা। কবির ভাষায়, দাও ফিরিয়ে সে অরণ্য, লও এ নগর। বৃক্ষরোপণ কি? গাছপালাকে আমাদের পরম বন্ধু বলা হয়, তাই আমাদের গাছ লাগাতে হবে এবং গাছ লাগানোর প্রতি জনগণকে সচেতন করতে হবে। গাছ লাগানোর এই কর্মসূচিকেই বলা হয় বৃক্ষরোপণ। বাংলাদেশের বনভূমির পরিমাণ। বিজ্ঞানীদের মতে প্রত্যেকটি দেশে প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় প্রায় পঁচিশ পার্সেন্ট বনভূমি থাকার প্রয়োজন। কিন্তু দুঃখের ব্যাপার এই যে বাংলাদেশে মাত্র ষোলো পার্সেন্ট বনভূমি রয়েছে, যা সরকারি হিসেবে নয় পার্সেন্ট এবং ফাওয়ের মতে এগারো দশমিক এক পার্সেন্ট। বৃক্ষের প্রয়োজনীয়তা। বৃক্ষে আমাদের বিভিন্নভাবে বৃক্ষের প্রয়োজন হয়। প্রথমত জীবন ও পরিবেশ রক্ষায় বৃক্ষে বৃক্ষ, যেমন এক, পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে। দুই, বৃষ্টিপাত ঘটাতে সহায়তা করে। তিন, কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেনের ভারসাম্য রক্ষা করে। চার, প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ করে। পাঁচ, বায়ু দূষণ রোধ করে। ছয়, গ্রিনহাউস প্রভাব প্রতিরোধ করে। তাই আমরা বলতে পারি গাছ লাগান, পরিবেশ বাঁচান, পরিবেশ বাঁচান। দ্বিতীয়ত, মানব জীবনে বৃক্ষ, যেমন প্রাণী জগতের খাদ্য, জীবনদানকারী অক্সিজেন, জ্বালানি, আসবাবপত্র, গৃহস্থালী নির্মাণের সামগ্রী, ওষুধ তৈরির উপকরণ, মোম ও মধু, এইসব আমরা বৃক্ষ থেকেই পেয়ে থাকি। বৃক্ষরোপণ অভিযান সফল করতে হলে সরকারের পাশাপাশি আমাদেরকেও এগিয়ে আসতে হবে। আমরা যদি প্রত্যেকে কমপক্ষে একটা করে হলেও গাছ লাগাই, তাহলে ও এই অভিযান সফল হবে। লাগাবো বৃক্ষ, তাড়াবো দুঃখ, আসুন সবাই গাছ লাগাই, না হয় জীবন রক্ষা নাই। তাছাড়াও ধরিত্রী সম্মেলন ও বনভূমি সংরক্ষণ আইন ইত্যাদির মাধ্যমে আমরা বৃক্ষরোপণ অভিযান সফল করতে পারি। বৃক্ষ আমাদের প্রতি উদার, তাই আমাদেরকেও বৃক্ষের প্রতি যত্নশীল হতে হবে, কারণ একটি গাছ একটি প্রাণ। ধন্যবাদ সকলকে আমার বক্তব্য এতক্ষণ ধৈর্য সহকারে শোনার জন্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।